ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, আধ্যাত্মিক সার্জেন আমাদেরকে জ্ঞানযুগের ফার্স্ট ক্লাস পুষ্টির পথ্য খাওয়াচ্ছেন। এই আধ্যাত্মিক পথ্য একে অপরকে খাইয়ে সকলের আপ্যায়ন করতে হবে। জ্ঞানের তৃতীয় নেত্রদাতা আত্মিক বাবা বসে আত্মিক বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। জ্ঞানের তৃতীয় নেত্র বাবা ছাড়া আর কেউ দিতে পারে না। এখন আমরা বাচ্চাদের জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে। আমরা জানি যে এই পুরানো দুনিয়া পরিবর্তন হয়ে যাবে। বেচারা মানুষ জানে না যে কে পরিবর্তন করছেন আর কিভাবে পরিবর্তন করছেন, কেননা তাদের কাছে জ্ঞানের তৃতীয় নেত্র নেই। আমরা বাচ্চাদের এখন জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে, যার দ্বারা আমরা সৃষ্টির আদি মধ্য অন্তকে জেনে গেছি। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্ব-চেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, আধ্যাত্মিক সার্জেন আমাদেরকে জ্ঞানযুগের ফার্স্ট ক্লাস পুষ্টির পথ্য খাওয়াচ্ছেন। এই আধ্যাত্মিক পথ্য একে অপরকে খাইয়ে সকলের আপ্যায়ন করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি এই আধ্যাত্মিক পথ্য একে অপরকে খাইয়ে সকলের আপ্যায়ন করছি কি চেক করে চলেছি। বাবা বলেছেন, যেরকম বাবা বাচ্চাদের আত্মিক সেবা করার জন্য এসেছেন, এই রকম বাবাকে ফলো করে আধ্যাত্মিক সার্ভিস করতে হবে। বাবার ডাইরেকশন অনুসারে চলে খুশির পুষ্টিকর আহার খেতে এবং খাওয়াতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি বাবাকে ফলো করে আধ্যাত্মিক সার্ভিস করছি কি, বাবার ডাইরেকশন অনুসারে চলে খুশির পুষ্টিকর আহার খাচ্ছি কি চেক করে চলেছি। বাবা বলেছেন, কেউ উল্টো পাল্টা কথা বললে চুপ করে থাকো, মুখ দিয়ে তালি বাজাবে না, সহ্য করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি কেউ উল্টো পাল্টা কথা বললে চুপ করে থাকছি কি, মুখ দিয়ে তালি বাজাচ্ছি না তো, সহ্য করছি কি চেক করে চলেছি।
বাবা বলেছেন, দৃঢ়তার শক্তির দ্বারা মন বুদ্ধিকে সিটের উপরে সেট করে সহযোগী হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি দৃঢ়তার শক্তির দ্বারা মন বুদ্ধিকে সিটের উপরে সেট করে সহযোগী হচ্ছে কি চেক করে চলেছি। বাবা বলেছেন, যা কিছু শক্তি আছে সেগুলিকে সময় অনুসারে ইউজ করো, তাহলে খুব ভালো ভালো অনুভব হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি যা কিছু শক্তি আছে সেগুলিকে সময় অনুসারে ইউজ করছি কি চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।